বান্দি বান্দি দেখাইতেছে না।
কি বলে, আমি লাইভ স্টার্ট করে দিয়েছি।
আচ্ছা। আমার আজকে পেজে কে আসছে বলো তো? তোমাদের জন্য উড়াধুরা অফার নিয়ে আসছি, বার্থডে সেল নিয়ে আসছি। এবং আমি তোমাদেরকে বললাম না যে
গ্লস আছে? গ্লস,
লিপ গ্লস, লিপ গ্লস আমি ইউজ করি, এইটা তো দিবা।
একটা গ্লস লাগবে, দাও।
আরে কেমন আছো?
আমি সব গাইড।
এই যে দেখেন কে এসছে লাইভে, সুন্দরী পাখি।
মোটেও না, মোটেও সুন্দরী না।
একটা সত্যি কথা বলি, আসলে আমি বর্ষা আপুকে কখনো সামনাসামনি দেখি নাই, কথা অনেক বলছি, ঠিক আছে?
এখানে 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 বলো, এখানে বলো। হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো যাই হোক, বর্ষা আপুকে আমি সামনাসামনি কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখছি। বাস্তবে একদম বিশ্বাস করেন, সামনাসামনি দেখতে একদম খুব সুন্দর, কিন্তু ক্যামেরাতে এত সুন্দর আসে না।
হুম, আসলে।
আমার একটা ভিউয়ার্স আছে, আমার ফলোয়ার আসছে, দেখবা?
হ্যাঁ হ্যাঁ, আসলে।
এই যে দেখো, হ্যাঁ ইনি কিন্তু আমার ফলোয়ার, উনি রোজ আমার লাইভ দেখে।
হ্যাঁ হ্যাঁ, আপু অনেক ভালো মানুষ, সামনাসামনি খুবই অমায়িক।
আজকে
আমি অনেক আগে থেকেই ফলো করি, আপুর বাসায় আসবো আসবো, কিন্তু আজকে চলে আসছি আপুর সাথে দেখা করতে। আসলে মানুষকে না দেখলে মানুষকে বোঝা যায় না, আর মিডনাইটকে নিয়ে যাবো আজকে, তাই আসছি।
মিডনাইটকে নিতে এসছো, মিডনাইটকে। হ্যাঁ,
মিডনাইটকে নিয়ে যাবে মানে?
এই যে আমার একটা বিড়াল, তো ওই যে আমার বিড়াল মিডনাইট, ওই যে বললাম দিয়ে দিব, আপু নিতে আসলো।
ও
এর মধ্যে আবার বর্ষা আপু চলে আসলো। তো আজকে কিন্তু ওই যে তোমার নাজিয়া আপু বিজনেস তো শুরু করলো, তো আজকে সব একদম তোমার লস প্রাইসে দিয়ে দিব, আজকে থেকে শুরু করলাম।
ইনশাআল্লাহ আজকে থেকে স্টার্ট হলো।
তো বর্ষা আপুকে আমার পেজে 4 দিন করে সে লাইভ করবে। সো ইনশাল্লাহ সবাই বিসমিল্লাহ বলে শুরু করি।
ওকে,
নাজিয়া আপুর সাথে নতুন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি borsha chowdhury welcome জানাচ্ছি brand new live from Nazia's Creation. Yes, your guess is absolutely right, I am the brand promoter of Nazia's Creation. Caption Nazia's ক্রিয়েশনের পেজের লিংকটা দেওয়া আছে। আজকের যেই শাড়িগুলো যাবে, প্রত্যেকটা শাড়ি যাবে সেল অফারে, এবং এই অফারটা পেতে হলে যেটা করতে হবে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস এবং পুরো শাড়ির ছবি স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে নাজিয়াস ক্রিয়েশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু তুমি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ। সো কি করতে হবে, ঝটপট করে তোমাদেরকে জয়েন হয়ে যেতে হবে এবং জানাতে হবে আমাকে কেমন লাগছে। আমি আসলে লাইভের জন্য প্রস্তুত ছিলাম না, আমি নাজিয়ার সাথে মিটিং করতে আসছি অ্যান্ড then Nazia said যে আপু চলো একটা লাইভ করি। সো ইয়া, বর্ষা আপু কেমন আছেন? আপনার বাবা কেমন আছেন? আমার বাবা আলহামদুলিল্লাহ ভালো আছেন, সবাই দোয়া করবেন বাবার জন্য। ফার্স্টে আমরা কোন শাড়িতে যাবো? ফার্স্টে একটা শাড়ি নাও, বিসমিল্লাহ করে একটা শাড়ি নাও।
হ্যাঁ অবশ্যই।
ওকে, সো নাজিয়ার আসলে বিজনেসটা বেশ কিছুদিন, বেশ অনেক দিন বন্ধ ছিল, কিন্তু রাইট now আবারও আমরা স্টার্ট করলাম আমাদের যাত্রা। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে 4 দিন আপনারা আমাদেরকে পাবেন এবং আমাদের এক্সক্লুসিভ কালেকশনস গুলো, যেগুলো আমরা একেবারেই সেল প্রাইস, it's মিন কেনা প্রাইসে দিয়ে দিব।
ওকে আপু আবার ফিরে আসছো, খুব ভালো লাগছে, thank you, thank you so much. এমন এমন অনেক অনেক কমেন্টস চাই এবং যে সবচাইতে বেশি কমেন্টস করবে, বেশি শেয়ার করবে, তার জন্য থাকছে শাড়ি গিফট।
তার জন্য গিফট, তার জন্য শাড়ি।
আমি না, নাজিয়া দিবে।
হ্যাঁ, আমি দিব।
ওকে, সো এই শাড়িটা জাস্ট দেখো, this is very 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 classy একটা শাড়ি।
গিফটের শাড়িটা দেখাই দাও। এই যে এই শাড়িটা।
ও আচ্ছা, এই শাড়িটা হচ্ছে গিফট যাবে, যে সবচাইতে বেশি লাইভটাকে শেয়ার করবে তার জন্য এই শাড়িটা গিফট যাবে। So you can share. Okay, congratulation আপু, thank you so much. So এটা হচ্ছে নেটের মধ্যে একটা শাড়ি, অ্যাজ you can see পুরো নুড কালারের মধ্যে অল ওভার ওয়ার্ক করা আছে। যেহেতু এখন একটা পার্টি সিজন চলছে, সো পার্টি সিজনে আমরা কিন্তু এই শাড়িটাকে দেখতে পারি। And wow, this is beautiful sari. And এইটা স্কিন টোনের একটা শাড়ি, স্কিন কালারের একটা শাড়ি। এটা পার্টি শাড়ি, তোমরা যে কোনো অকেশনে অ্যাজ লাইক বিয়ে থেকে শুরু করে যে কোনো পার্টিতে কিন্তু শাড়িটা পরে যেতে পারবা, ঠিক আছে? সো আমার মনে হয় একেবারেই দেরি করা যাবে না। অ্যান্ড রানিং এ তো ব্লাউজ পিস পাচ্ছি, ওকে, রানিং এ কিন্তু ব্লাউজ পিস পাচ্ছি।
হুম হুম প্রাইসটা ইনবক্সে বলে দিই।
ওকে, অ্যান্ড প্রাইসের জন্য কি করতে হবে বলো তো? প্রাইসের জন্য ইনবক্স করতে হবে নাজিয়াস ক্রিয়েশনে। ওকে, এটা হচ্ছে আমাদের পুরোটা শাড়ির নিচের পোর্শনে কাজ করে দেওয়া আছে এবং অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। Take a screenshot and inbox করে ফেলো নাজিয়াস ক্রিয়েশনের নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস। ওকে, আচ্ছা আমি কমেন্টস নিব, কমেন্টস করবো। আফটার আ লং টাইম আমি আবারও এসেছি। নিষিদ্ধ মহিলা, নিষিদ্ধ বলে কোনো কথা নাই, নিষিদ্ধ মহিলা বলে কোনো কথা নাই। কারণ হচ্ছে আল্লাহ পৃথিবীতে যাকেই পাঠিয়েছে সবাই কি বলে এটাকে, শুদ্ধ, সবাই শুদ্ধ, কেউ শুদ্ধ না।
শুদ্ধ।
আমরা পজিটিভ কথা বলি, পজিটিভ কমেন্ট করি। ওকে, সো এই শাড়িটা পেয়ে যাব আমরা কততে, এটার জন্য ইনবক্স করতে হবে নাজিয়াস ক্রিয়েশনে। এন্ড শাড়িটা জাস্ট দেখো, look at this finishing, this is beautiful. Okay, অনেক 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 বেশি সুন্দর। Best of luck, thank you so much, thank you.
hmm
আচ্ছা, একজন লিখছে আজব কথা, মানুষটা নর্মাল হতে চাচ্ছে। আমরা আসলে এমন একটা জীবনে বসবাস করি, আমরা নর্মাল হতে চাইলেও আমরা নর্মাল মানুষকে হতে দিতে চাই না।
চাই না।
কিন্তু আমি বর্ষা চৌধুরীর সমস্ত বাধা অতিক্রম করে নর্মাল হতে চাই এবং আমি নর্মাল হব ইনশাআল্লাহ।
এটা কিন্তু কুচি কাটি।
ওকে, সো এইটা দেখো, এই পার্টি শাড়িগুলো কিন্তু অনেক অনেক সস্তায় পেয়ে যাচ্ছ, ট্রাস্ট মি অর not, অনেক অনেক সস্তায় পেয়ে যাচ্ছ। বাজে কমেন্ট করেন কেন আপনারা?
পরে
Exactly exactly, thank you so much, take love from my heart. Okay, so এইটা দেখে নিচ্ছ,
একটু সবাই গার্ল গ্রুপে শেয়ার করে দাও, গার্লস গ্রুপে শেয়ার করে দাও।
এটা হচ্ছে গিয়ে তোমাদের, আমার ফোনটা দিয়ে আমি একটু শেয়ার করে দিচ্ছি, ওই যে আমার ওই ফোনটা।
তোমার কোন ফোনটা?
ওকে, এই শাড়িটা দেখো, ওয়াও, আমার বার্থডে উপলক্ষে নাজিয়া আমাকে একটা গিফট দিছে, সেই গিফটটা দেখাবো তোমাদেরকে, এখন দেখাবো না, একটু পরে দেখাবো।
এটা হচ্ছে আপু যেটা পছন্দ করে।
বয়কট তাকে, তোকে আর তোর প্রমোট করা পেজগুলোকে। এইচ এম সীতু, আপনি নিশ্চয়ই কোনো পেজ থেকে কেনাকাটা করেন না, তাই আপনি এমন কমেন্টস করেছেন।
করেন করেন, আপনি বয়কট করেন, একা করেন।
আচ্ছা
আগে নাজিয়াস ক্রিয়েশন পেজে নাজিয়াকে ভালো মতো আগে দেখেন, তারপর বয়কট করতে এসেন।
না না, একজন ভালো কমেন্ট পড়েছে, এটা পড়ো, এটা পড়ো, এই যে পজিটিভ কথাটা পড়ো, এটা
পজিটিভ কথা বলতে পারবে না তো, পয়দাসই খারাপ।
না না, এই যে এখানে পজিটিভ লিখেছে, পজিটিভ কথা বলেন, তাকে তার মতো থাকতে দিন।
না না, ওনার কথা বলছি। হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে কাম দাম তো খাই দেয় নাই, বই বই খেলে আঙ্গুল সুরসুর করে আর গুতুর গুতুর করে খালি মেসেজ করতে থাকে। আসেন আসেন, আপনি আমার পেজ বয়কট করতে আসেন। আকিশ সাহেবের নাতি বউ, পারলে বয়কট করেন।
Oh my God, she's damn, she's damn ভাই। আচ্ছা এইটা দেখে নিচ্ছ, এটা হচ্ছে পার্পলের মধ্যে অল ওভার ওয়ার্ক করা এন্ড অল
বয়কট করবে
আমার কাজই হচ্ছে এটা।
ওভার একেবারে পার্টি একটা শাড়ি।
আইস বয়কট করতে। কার পেজে ঢুকাইছি টের পাই নাই এখনো।
And look at this, look at this sari, oh my God. And এটা কিন্তু অল ওভার আমরা একদম কুচিটা হচ্ছে নেটের মধ্যে হলেও এটা নেটটা হচ্ছে এমন নেট, তুমি যখন লাইক এই শাড়িগুলো পরতে হয় সিল্কের পেটিকোট দিয়ে, হ্যাঁ ইনারটা থাকবে সিল্কের, এন্ড তুমি যখন ব্লাউজটা বানাবা সেটা ব্লাউজের ইনারটা থাকবে সিল্কের, তাহলে এটা শাইন করবে এবং শাইন করার জন্য, শাইন করার কারণে শাড়িটা অনেক বেশি গর্জিয়াস লাগবে।
8:42। সিল্কের শাইন করবে। আর ফিশ কাট দিতে হবে, ফিশ কাট।
আর এটা সুন্দর করে ফিশ কাট দিবে। এবং এইটা দেখো, এই শাড়িটা কিন্তু অল ওভার হচ্ছে, এই যে সি, এটা কিন্তু অল ওভার পুরোটা কাজ করে দেয়া আছে, ঠিক আছে?
আপুর চার্জ থাকলে আমার মাইকটা দিয়ে দিতেন, মাইকটা দিলে আরো সুন্দর।
এটা অল ওভার পুরোটা কাজ করে দেয়া আছে। ওকে, এইটার প্রাইসের জন্য আমরা ইনবক্স করব।
সেই ফার্স্ট থেকে কমেন্ট অনেকদিন পরে বর্ষাপুকে দেখলাম।
আচ্ছা আমি একটা কমেন্টস পড়তে চাই। নাজিয়া আপা, আপনি পরের দিন উনারে নিবেন না, সে সামথিং।
অবশ্যই নিব, ওনার সাথে আমি এগ্রিমেন্ট করে ফেলছি। আর আমি আপনাদের মতো থিঙ্কিং এ চলি না।
আর নাজিয়া আমাকে চেনে, নাজিয়ার সাথে আমার
না চেনার জন্য না, মানুষের লাইফে আপস অ্যান্ড ডাউন থাকতেই পারে। মানুষের লাইফে আপনারও খারাপ পার্ট আছে, ভালো পার্ট আছে, আমারও খারাপ পার্ট আছে, ভালো পার্ট আছে। আমরা পৃথিবীতে কেউই দুধে দোহা তুলসী পাতা না। আপনারটা যদি আমি হাতাইতে যাই তাহলে আমি অনেক কিছু পাবো, অনেক কিছু জানতে পারবো। আপনি আছেন ক্যামেরার পিছনে বলে আমরা ঘাটাই না, আর আমরা ফ্রন্টে আছি বলে আপনারা এত কথা বলেন। তবে মানুষকে নিয়ে গিবত না করে একটা ভালো কাজের জন্য তাকে উৎসাহিত করেন।
আচ্ছা
ভুল মাত্রই মানুষ হয়, হ্যাঁ
আরেকটা কমেন্টস এসেছে, মানুষকে হার্ট করে কি মজা পাও, ভালোবাসার মানুষ।
সেটাই সেটাই, এটাই কথা তো।
Thank you, thank you, it's my pleasure, thank you.
হ্যাঁ
Sweden থেকে লাভ দিয়েছেন, thank you Jyoti Das, take love from my heart. Okay, so এই শাড়িটার জন্য ও যে কত লম্বা, আল্লাহ ও কি লম্বা।
আসেন, আপনারা বয়কট করছেন নাজিয়াস ক্রিয়েশনের, আমি 5 ফুট 8। হ্যাঁ সবাই বয়কট করছে, তাকে কাজ দিচ্ছে না। হ্যাঁ এখানে সাহসিকতা আমি দেখাইছি, একটা মার পাশে দাঁড়াইছি, আমি বর্ষার পাশে দাঁড়াই নাই। আমি যে ছোট ছোট দুইটা বাচ্চা, ওদের যে মা, আমি তার পাশে দাঁড়াইছি। আমি একটা মা, আমারও দুইটা বাচ্চা আছে। হ্যাঁ তো আমারও আমার চারটা বেবি, আমারও 3 মেয়ে 1 ছেলে, আমিও দাঁড়াইছি বর্ষাপুর পাশে, যে আলহামদুলিল্লাহ তার বাচ্চাগুলো ভালো থাকুক। আপনারা ওর মারে বুলি করেন ঠিক আছে, কিন্তু বাচ্চাগুলোর লাইফ নষ্ট করার কিন্তু, স্পয়েল করার কিন্তু হক আল্লাহ আপনাদেরকে দেয় নাই।
তার পাপের যদি সে করে থাকে তার প্রায়শ্চিত্ত সে পেয়ে যাবে, কিন্তু বাচ্চাগুলো কি ভুল করছে? ওদের মুখের যে অন্নগুলো আপনারা নিয়ে যাচ্ছেন, বাচ্চাগুলোর তো কষ্ট হচ্ছে, তাই না? আপনার ঘরে বোন আছে, মা আছে, বাচ্চা আছে, আমার ঘরেও আছে, তো এই বাচ্চাগুলোর কষ্ট দিয়েন না, ওদের জন্যই আমি দাঁড়াইছি, ঠিক আছে?
Thank you, thank you, thank you.
মানুষকে বুলি করা খুবই সহজ, বা তাকে সেইখান থেকে টেনে বের করা খুবই কঠিন। কালকে দেখছেন একটা মেয়ে সুইসাইড করছে, ওইটা আমি কেটে দেই, মানে কিরকম একটা অবস্থা।
লাইভে বললো না,
তো দেখেন, মানুষকে ডিপ্রেশন দিয়েন না, ডিপ্রেশনে মানুষ ভুল কাজ করে। আপনারা যেরকম করে অনলাইনে বুলি করেন, তাতে হয় কি মানুষ ডিপ্রেশনে চলে যায়।
আমি একটা বরিশালারে নিয়ে আসছি আজকে। আচ্ছা, সো এই শাড়িটা দেখে নিচ্ছ, this is beautiful another one.
না বলতে হবে, মানুষের ভুল বোঝে।
এটার কালারটা আমি বলি, এটার কালারটা হচ্ছে একটা অনিয়ন কালারের মধ্যে।
এটা হচ্ছে অনিয়ন কালার,
এই ধরনের কালারগুলো খুবই সুদিং, যেহেতু এখন আসলে ট্রেন্ড চলছে মভ কালারের মধ্যে, রাইট?
মবও বলতে পারো। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলো।
সো এটার মধ্যেও আমরা রানিং এ, ওকে, এখানেও কিন্তু আমরা খুব সুন্দর একদম ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি।
আমার পেজ থেকে সুন্দর সুন্দর কমেন্ট করতেছে আপুকে। একটু কথা বলি, আমার আপুদেরকে তুমি একটু হাই বলে দাও। তোমার যা সুন্দর সুন্দর কমেন্ট করতেছে আমার পেজ থেকে, সবাই রেসপেক্ট করতেছে।
বর্ষা আপুকে আমার কাজে,
আমার নাজিয়াস ক্রিয়েশনের পেজ রক্স, আমার পেজের মানুষগুলো ভদ্র, রক্স রক্স। একটা মাকে তোমরা সাপোর্ট করবা, রক্স। নাজিয়াস ক্রিয়েশনের পেজের সব কয়টা মা দেখছো কি rocks.
oh my God, she's damn, she's damn, just love, love it. Okay, so এই শাড়িটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে take screenshot and নাম, telephone নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমরা ইনবক্স করব নাজিয়াস ক্রিয়েশনে।
Thank you so much Sadia আপু। আই তোমরা একটু লাইভটা শেয়ার করো।
এটাও কিন্তু আমরা একেবারে পানির দামে পেয়ে যাচ্ছি। আবারও বলছি, আজ আমার জন্মদিন এবং প্রথম লাইভ সেশন উপলক্ষে কিন্তু নাজিয়াস ক্রিয়েশন তোমাদের জন্য ধামাকা offer নিয়ে আসছে, ঠিক আছে?
Huge discount.
সো এই ডিসকাউন্টগুলো এভেল করতে হলে আমাদেরকে খুব সুন্দর করে ইনবক্স করতে হবে নাজিয়াস ক্রিয়েশনে। ওকে, এরপরে চলে যাচ্ছি।
Thank you so much ফেরিওয়ালা ভাইয়া, thank you so much.
আচ্ছা, এরপরে আমরা একটা জামদানি, আমি একটা
খুব সুন্দর একটা কমেন্ট করছে, দেখো এটা খুব সুন্দর একটা কমেন্ট করছে ফেরিওয়ালা ভাইয়া।
ডিপ্রেশন না, উনি ভালো কাজ করুক এটাই দোয়া থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
Hope for the best, Allah is the best planner. Okay, so আমি এখন যেটা করব সেটা হচ্ছে একটা সুন্দর,
এ বেশি আইসো না, আইসা আসা রিয়েক্ট দেখাতে প্যাডে কিন্তু খিল ধরে যাইবে, আবার হাসপাতালে যাওয়া লাগবে। কম আসবি রি, এত আসে রিয়েক্ট দেখাতে দাঁত কেলাতে কেলাতে শেষ। ওই পেজ
কি বলে নাজিয়া, কি বলে? আচ্ছা শাড়ি দেখাই, আমি কাজ করি যা পাচ্ছি। আচ্ছা এই শাড়িটা দেখো, পুরোটা হচ্ছে একেবারে লালের মধ্যে পেয়ে যাচ্ছে।
আজ মনে ভাইরাল হয়ে যাবো, আনে
আস্তে,
মনে ভাইরাল হয়ে যাব 200 দিন।
আচ্ছা, সি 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 সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা, সো এইটা হচ্ছে গিয়ে তোমাদের সামনে যেহেতু পুজোর একটা উৎসব আছে, নাজিয়া আপু আসলে তুমি একটা ভালো কাজ করেছো।
Just love it.
এই পেজে এখানে চুম্পা দাও।
This দুই পেজে একসাথে। ওকে, সো যেহেতু সামনে পুজো, পুজোতে, হ্যাঁ পুজোতে হচ্ছে গিয়ে আমরা দেখা যায় যে এই ধরনের ট্রেডিশনাল টাইপের, যেমন আমি আমার ফার্স্ট প্রায়োরিটি শাড়িতে থাকে জামদানি।
নাজিয়া আপু বর্ষাকে বলবা বেশি কথা না বলে কাজে প্রমাণ দেখ, ও এত কথা।
সো যারা জামদানি লাভার আছো, you can purchase this one, ঠিক আছে?
থাক থাক আপু থাক, শম্পা আপু থাক, এইগুলা না বলাই ভালো।
You can purchase this one.
একটা মানুষ কাজ করতে আসে, আজকে সাপোর্ট করো নাজিয়াপুর জন্য, তোমার নাজিয়াপুর জন্য একটু ব্যবসা দাঁড়াইতে পারে, আমারে সাপোর্ট করো।
এটা খুবই খুবই সুন্দর একটা শাড়ি অ্যান্ড হোয়াইটের মধ্যে রেড। এত কথা বললে আমি তো শাড়ি দেখাইতেই পারবো না। Nice collection, thank you so much. Live share করে দিও আপু।
Thank you so much.
আজকে রাইসা খান প্রভা আপুর জন্মদিন, তার একটা উইশ করো। Many many happy returns of the day, happy birthday to you. And রাত 12টা 1 মিনিটে আমার নিজেরও জন্মদিন। আমি আমার এই জন্মদিনে আমাকে, আমার সাথে আমার নতুন পণ, আমি নতুন করে সুন্দর করে আপনাদের মতো হয়ে নিজেকে গড়ে তুলবো ইনশাল্লাহ।
Wow, আমারটা ভালো।
ওকে, সো এই শাড়িটা দেখে নিচ্ছ, এটা হচ্ছে জামদানি, ঠিক আছে? একেবারে খুবই সুন্দর একটা শাড়ি, যে শাড়িটা তোমার একদম মন প্রাণ ভরে যাবে। অ্যান্ড জামদানি লাভার যারা আছো, আমি বলবো এই শাড়িটা মিস করা একেবারেই যাবে না, because এই সেম একটা শাড়ি কিন্তু আমারও আছে। মানে যারা জামদানি লাভার তাদের প্রত্যেকেরই লাল অ্যান্ড কি বলে এই টাইপের কালারের মধ্যে একটা করে জামদানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এটার প্রাইসের জন্য ইনবক্স করতে হবে নাজিয়াস ক্রিয়েশনে। আর নাজিয়াস ক্রিয়েশনের নতুন নতুন কিন্তু অনেক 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 প্রোডাক্ট আমরা অলরেডি নিয়ে এসেছি। সো সেই প্রোডাক্টগুলো দেখার জন্য যেটা করতে হবে, ইনবক্স করতে হবে।
এটা অনেক সুন্দর।
এরপরে দেখাচ্ছি একটা বউ বউ শাড়ি, নতুন বউ শাড়ি। হ্যাঁ, ধরো নতুন বউ শাড়ি বলতে কি বোঝাচ্ছি আমি, যে ফার্স্ট আক্ট হয় অথবা বিয়ে হয়, বিয়ের শাড়ির পরে সেকেন্ড যে শাড়িটা আমরা চুজ করি।
পার্টি শাড়ি।
So you can purchase this one. This one is very beautiful, golden, একেবারে পুরো কাজ করে দেওয়া আছে, সিল্ক কাতান যেটাকে বলা হয়, একেবারে পার্টি শাড়ি। নতুন বউয়ের জন্য তো ধামাকা হবে।
উনি কি নিশা কি, উনি কি অসুস্থ?
এই যে
এত শুকনো লাগছে কেন? আপনার যদি লাইফে যদি এরকম মানে আপনারা ডিপ্রেশন করেন, দাও দাও ডিলিট করে ফেলাইছে আবার।
আমি অনেক শুকিয়েছি, আমি আসলে না, এটার আনসারটা আমি একটু দেই সবাইকে যে আচ্ছা আমি একটু আনসারটা দেই। আমাকে অনেকেই রোগা দেখছেন অথবা শুকিয়েছি।
হুম হুম
আসলে লাইফের এত আপস অ্যান্ড ডাউন অ্যান্ড আমার কিছু ইস্যুজ সবকিছু মিলায় আসলে আমার ওজন এখন 40-তে চলে আসছে। সো যেখানে আমি হ্যাঁ 40 KG.
আল্লাহ, তাই?
So hope for the best, ইনশাল্লাহ আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে, দোয়া করবেন।
এই আসলে কিন্তু জানো বর্ষা আপু কিন্তু সামনাসামনি দেখতে সুন্দর, মানে না আপু
ওকে,
হ্যাঁ
আমি আসার পর থেকে ওদের এই কথা শুনতে শুনতে আমি শেষ।
সামনাসামনি দেখতে অনেক কিউট, বা তোমার লাইভে অত বোঝা যায় না আসলে, কেন জানি আমি বুঝলাম না।
হ্যাঁ, এবং শুকনা, যেটা বোঝাইতে চাচ্ছ
আসলে বোঝা যায়।
হ্যাঁ, আর একদম শুকনা, একদম বেবিদের মতো শুকাই গেছে একদম।
যে শুকনা না, আমি আগেও শুকিয়েছিলাম।
thank you so মাচ আখি আপু।
আচ্ছা, এটার প্রাইস আমরা কত দিচ্ছি নাজিয়া? আমরা কাজ করি, এই মেয়েটা অনেক কথা বলে।
ইনবক্স ইনবক্স আমি কথা কই বেশি।
অনেক কথা বলে কাজ করতে দেয় না। আচ্ছা, এটা দেখে নিচ্ছ, এটা হচ্ছে গিয়ে আমাদের একেবারেই কি বলে ব্লাউজের পোর্শনে থেকে যাচ্ছে, right? This one is blouse piece, যেটা তোমরা অ্যাটাচ পেয়ে যাচ্ছ, নিজের মনের মতো করে বানা নিবা। And this one is our sari, and এটা এত বিউটিফুল, এত গর্জিয়াস, যেহেতু সামনে ওয়েডিং সিজন চলছে, so you can purchase this one also, right?
হ্যাঁ, আর পারি আপু যখন বলবে তখন
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ
আপু বাচ্চাটা যেন বড় হয়ে বলতে পারে আপনি একজন স্মার্ট উইমেন, ইনশাআল্লাহ। আপু দোয়া করবেন, দোয়া করবেন আমার জন্য। Okay, so take a screenshot and inbox করে ফেলো নাজিয়াস ক্রিয়েশনে। আই চুপ, দুইটা বকবক একসাথে বসছে। ওকে, সো এটার জন্য
দুটো না, এই যে একজন আসছে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স, আর একজন ভিউয়ার্স,
ওকে, সো এগুলোর প্রাইসের জন্য আমরা ইনবক্স করে ফেলবো।
এই যে একজন ভিউয়ার্স আছে, এই যে ভিউয়ার্স আছে, দেখো
আইজ মে কাজ করতে দেয় না, খালি পকর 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 পকর।
ভিউয়ার্স আসছে।
Best of luck for your future. Thank you so much. Thank you. Thanks a lot.
চপর চপর দেখাই, এটা অনেক সুন্দর।
Okay, so এরপরে দেখাচ্ছি একটা সুন্দর পার্টি শাড়ি অ্যান্ড নতুন বউ শাড়িও, এটাও নতুন বউ টাইপের শাড়ি। এই শাড়িগুলো হয় কি যে আমরা লাইক
বসে পড়ছে, বুঝছো?
একেবারে এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে খাড্ডির মধ্যে।
না ওইটা দিস না, ওইটা দিস না, তোর মায়ের এই গরমের মধ্যে দে।
হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সুন্দর একটা খাড্ডির মধ্যে, খাড্ডির মধ্যে খুব সুন্দর করে দেখে নিচ্ছ জরি দিয়ে কাজ করে দেওয়া আছে এবং জরির সাথে আবার এখানে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। Very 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 beautiful, and I am the brand
তুমি আগে গেছো এতদিন ভালো আছো না?
আচ্ছা আসবো, তুমি এক সময় চলো যাও আমাদের বাসায়।
promoter of Nazia's Creations. And তোমরা এভরি উইক আমাদের লাইভ পাবা, এভরি উইক আমাদের নতুন নতুন।
আচ্ছা নাচ করে বিদায় নিতে আছে।
আই তোরা বাইরে যা, যা
হে বাবা,
আমার বিদায় নেই।
যা বাইরে যা। হ্যাঁ, সো তোমরা এই শাড়িগুলো যেটা হবে সেটা হচ্ছে যে একেবারে রিজনেবল প্রাইসে পাবা এবং নাজিয়াস ক্রিয়েশনের সবচাইতে রিজনেবল প্রাইসে।
ওই আমার মনা কোথায়?
আমি চাই নাজিয়া অলওয়েজ অ্যাক্টিভ থাকুক, because Nazia active থাকুক এবং নাজিয়াও চায় আমি মা হিসেবে আবারও আমার সেই কাজ, যেই কাজে আমি ছিলাম সেই কাজে ফিরে আসি আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদেরকে নিয়ে। এবং আজকে আমার জন্মদিনের কিছুক্ষণ আগ মুহূর্তে এই প্রার্থনায় স্রষ্টার কাছে করি, আল্লাহ যেন আপনাদের মতো করেই আমাকে বাঁচার সৌভাগ্য দান করে। ওকে, সো এটা হচ্ছে খাড্ডির মধ্যে অল ওভার ওয়ার্ক করে দেওয়া আছে, অ্যাজ you can see. এটাও পুরোটা হচ্ছে অল ওভার ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে, কারণ আমরা এত কম প্রাইস দিয়েছি, এত পানির দামের প্রাইস দিয়েছি যে এই প্রাইসটা লাইভে মেনশন করলে আসলে অন্য ব্যবসায়ীদের হয়তো বা কোনো না কোনো প্রবলেম হতে পারে। That's why আমরা যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে আমরা একেবারেই লাইক প্রাইসটা রিভিল করছি না, প্রাইসটার জন্য ইনবক্স করতে হবে। অ্যান্ড পুরোটা শাড়ি তোমরা দেখে নিচ্ছ অল ওভার কিন্তু হাফ, একদম হাফে কাজ করে দেওয়া আছে, অল ওভার হাফে কাজ করে দেওয়া আছে। অ্যান্ড এরপরে তোমাদেরকে দেখাই মজার একটা বিষয়, সেটা হচ্ছে এটার যদি ব্লাউজ পিসটা তোমরা দেখো, অ্যাজ you can see, এটা খুব সুন্দর করে তোমরা ব্যাক পোর্শনে দিয়ে with sleeves, as you can see, খুব সুন্দর করে শাড়িটাকে তোমরা পরতে পারবা যে কোনো অকেশনে। লুক অ্যাট মি, ওকে, সো এই বিউটিফুল শাড়িটার জন্য ইনবক্স করে ফেলতে হবে Nazia's Creation, and I am the brand promoter of Nazia's Creation. আজকে থেকে যাত্রা শুরু হলো। তোমার গায়ের শাড়ির দামটা কত? আমার গায়ের শাড়িটা আসলে এটা আমি গত কোরবানির ঈদে নিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি পরা হয়নি। আজকে আমার বার্থডে উপলক্ষে আমি পরেছি, কিন্তু এটার প্রাইস আসলে কত আমার মনে নাই। I love Jamdani. Okay, এবং আমাদের কাছে অনেক জামদানি আছে, তোমাদের যাদের যাদের জামদানি লাগবে you can mention, আমরা ওইভাবে দেখাই দিব। ওকে, এরপরে চলে যাচ্ছি আরেকটা সুন্দর ব্ল্যাক কালার, মানে কালো কালার এবং কালো লাল সাদা লালের উপর আমাদের নারীদের একটা অন্য রকম ভালোবাসা থাকে। কেমন ভালোবাসা? যেহেতু সামনে হচ্ছে আমাদের পুজো, পুজো হচ্ছে একটা উৎসব এবং সনাতন ধর্মাবলম্বীদের জন্য এই উৎসবে আমরা কি চাই? নিজেকে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করতে অ্যান্ড অনেক অনেক বেশি পরিমাণের গর্জিয়াসও থাকতে চাই। সো একদিকে তুমি গর্জিয়াস থাকতে পারছো, অন্যদিকে তুমি এই সামারে একেবারে সামার ফ্রেন্ডলি যদি একটা শাড়ি বলো, এটা হচ্ছে কাতানের মধ্যে সামার ফ্রেন্ডলি একটা শাড়ি, খুবই গর্জিয়াস একটা শাড়ি, অল ওভার কাজ করে দেওয়া আছে, সিল্ক কাতানের মধ্যে আছে শাড়িটা। শাড়িটা দেখতে যেমন সুন্দর, oh my gosh, look at this, পাড়টা কি চওড়া। এন্ড এটা আমি একটু কুচিটা ধরবো তাহলে তোমরা বুঝতে পারবা। এই শাড়িগুলো হচ্ছে উৎসব মুখর, লাইক মন্দিরে যখন যাচ্ছ দিদিভাইরা, তারপরে হচ্ছে যে কোনো অকেশনে যখন যাচ্ছ তখন হচ্ছে গিয়ে তোমরা এই শাড়িগুলো ক্যারি করতে পারবা। সামারে বিশেষ করে গরমের জন্য এগুলার কোনো তুলনা হয় না। নাজিয়াস ক্রিয়েশন থেকে যারা দেখছেন, welcome welcome welcome, and yes, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার জন্য, নাজিয়ার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্লিভে থাকবে, ওকে, এই জায়গাটায় থাকবে। So you look more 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 adorable. So আমি বলবো যারা
যদি আপনি যোগ্য হইতেন রুহুল খান, তাহলে আপনারা দিয়ে করাইতাম। আমরা অযোগ্য বলে আপনারা নেই নেই।
ওকে, আচ্ছা, রুহুল খানকে দিয়ে লাইভ করানো হবে, শাড়ি পরানো হবে। রুহুল খান চলে আসেন আপনি, আপনাকে শাড়ি পরানো হবে। ওকে, সো এইটার জন্য ইনবক্স করে ফেলতে হবে। আবারও বলছি, প্রাইসটা এত পানির দামে রেখেছি, একেবারেই রিজনেবল রেখেছি, যেটা আমরা বলছি না লাইভে, because আমরা চাই না এটা রিভিল হোক।
একদম রিজনেবল, একদম রিজনেবল।
ওকে, তোমরা ইনবক্স করে ফেলো, কারণ অন্য ব্যবসায়ীরা যেন বেশি করতে পারে, কারণ আমরা একদিকে ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, অন্যদিকে নাজিয়া আবার নতুন করে স্টার্ট করেছে business, that's why.
হ্যাঁ হ্যাঁ, এক একজন আরো বেশি বিক্রি করতে পারে, করতে পারে। হুম
Okay, so screenshot নিয়ে নাম, টেলিফোন নাম্বার। তোমার হাতে কি আফা এত সুন্দরী, I can explain. অবশ্যই আমি সুন্দরী, অবশ্যই প্রত্যেকটা মানুষ সুন্দর।
হুম
আপনি আপনার কাছে অনেক বেশি সুন্দর যদি না হতে পারেন তাহলে পৃথিবীর কারো কাছে আপনি সুন্দর হতে পারবেন না। আগে সুন্দর হতে হবে মনটা, তারপরে সুন্দর হতে হবে নিজের ইনার ভেতরটা সুন্দর থাকলে আপনি বাইরে থেকে সুন্দর থাকবেন, রাইট? সো Focus on your career please. Okay, so এইটা দেখে নিচ্ছ ম্যাজেন্ডার মধ্যে একটা বউ বউ শাড়ি। এটাও খুব সুন্দর একটা, ভলিউমটা কমায় দাও। এটাও খুব সুন্দর একটা শাড়ি, অ্যাজ you can see এখানে ছোট ছোট করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর এই শাড়িগুলো পরলে ভাই, এখন তো পার্টি সিজন, বিয়ের মৌসুম, সো আমার মনে হয় এই শাড়িগুলার কোনো বিকল্প নাই, ঠিক আছে?
এটা কিন্তু জাম কালার, বাট রেড দেখাচ্ছে।
একেবারেই জাম একটা কালার, না এটা জাম না, এটা হচ্ছে পিঙ্ক জাম, পিঙ্ক জাম টাইপের থাকে না,
হুম হুম মানে জামটা, হ্যাঁ পিঙ্ক ম্যাজেন্টা জাম আর কি।
ম্যাজেন্ডা জামের মধ্যে। হাই বিল্লু, এটা লেজার জর্জেটের উপরে করা। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু laser georgette, laser georgette it's a very high material, এটার খুবই এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা।
হুম।
অ্যান্ড দেখো অল।